স্বাগতম স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক বেশি তথ্য সমৃদ্ধ তথ্য পাবেন এবং উপকৃত হবেন। শাকিব খানকে নিয়ে আমরা প্রতিদিনই চলচ্চিত্র সম্পর্কে আপনাদের জানাই। আজকে জানাবো শাকিব খান কোন কোন পরিচালকের সাথে কোন কোন ছবিতে কাজ করেছেন সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা। তো চ্যানেলটাকে যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিয়ে দেবেন। যাই হোক, উনিশশো নিরানব্বই সালে সোহানুর রহমান সোহান অনন্ত ভালোবাসাতে কাজ করেন শাকিব খান। দুজন দুজনার আবু সাইদ পরিচালিত ছবিটি আজকের দাপট এ জে রানা পরিচালিত। দুই হাজার সালে বিষে ভরা নাগিন দেলোয়ার জাহান ঝন্টু, হীরাচুনি পান্না, মালেক আফসারি, জানের জান মুস্তাফিজুর রহমান বাবু, সবাই তো সুখী হতে চায়, আফতাব খান টুলু। দুই হাজার সালে অশান্তির আগুন মোতালেব হোসেন, গোলাম ইস্পাহানি, আরিফ জাহান, পাল্টা হামলা এফ আই মানিক পরিচালনা করেন। কসম বাংলার মাটি মনোয়ার খোকন, বিষাক্ত নাগিন এম এম সরকার, ফুল নেব না অস্ত্র নেব এফ আই মানিক, কঠিন শাস্তি শাহাদত হোসেন লিটন, আজকের ক্যাডার শাহাদত হোসেন বাদশাহ, দুশ্মন দরদি মনোয়ার খোকন, দুই নাগিনী দেলোয়ার জাহান ঝন্টু, মেজাজ গরম আহমেদ নাসির, হিম্মত এম এম সরকার, ঠেকাও মাস্তান মালেক আফসারি, বাপ বেটির যুদ্ধ দেলোয়ার জাহান ঝন্টু, বিশ্ববাটপার বাদল খন্দকার, বন্ধু যখন শত্রু আজিজুর রহমান, শিকারী ইস্পাহানি আরিফ জাহান, গণদুশ্মন মনোয়ার হোসেন ডিপজল, নাটের গুরু সৈয়দ মোখলেছুর রহমান, নাচনেওয়ালি তোজাম্মেল হক বকুল, স্বপ্নের বাসর এফ আই মানিক, ডাকুরানি এম এম রহিম, যুদ্ধে যাব এনায়েত করিম, মুখোশধারী শহীদুল ইসলাম খোকন, জোয়ারি এ কিউ খোকন, পাগলা বাবা আনোয়ার চৌধুরী জীবন, বোবা খুনি শাহাদত হোসেন বাদশাহ, ভণ্ড ওঝা পি এ কাজল, উত্তেজিত আহমেদ নাসির, ভয়ঙ্কর পরিণাম মুস্তাফিজুর রহমান বাবু, হিংসার পতন গাজী জাহাঙ্গীর লোহার শিকল, এনায়েত করিম খলনায়িকা শাহেদ চৌধুরী, স্ত্রীর মর্যাদা এফ আই মানিক, মায়ের জেহাদ আবু মুসা দেবু, দস্যু শওকত জামিল, পড়ে না চোখের পলক মোহাম্মদ হান্নান, সবার উপরে প্রেম আজাদ হাসনাত ফিরোজ, মরণ নেশা এনায়েত করিম, ও প্রিয়া তুমি কোথায় শাহাদত হোসেন লিটন, ক্ষমতার দাপট এ জে রানা, হিংসার পতন মোতালেব হোসেন, হুমকির মুখে আজিজ আহমেদ বাবুল, ওরা দালাল উত্তম আকাশ, বাহাদুর সন্তান এনায়েত করিম, বড় মালিক পি এ কাজল, ডেঞ্জার আজাদ খান, প্রাণের মানুষ আমজাদ হোসেন, সাহসী মানুষ মোহাম্মদ হান্নান, ওরা সাহসী আবু সাইদ খান, নয়নভরা জল মোহাম্মদ হান্নান, রুখে দাঁড়াও শাহাদত হোসেন লিটন, আন্ডারওয়ার্ল্ড আজাদ খান, প্রেম সংঘাত মনোয়ার খোকন, পাল্টা হামলা তো এই তথ্য সমৃদ্ধ ভিডিও আপনাদেরকে আরও দিতে চাই। সর্বশেষ তো কাজ করছেন তুফান ছবিতে এই প্রজন্মের হিট ডিরেক্টর রায়হান রাফির সাথে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কেমন লাগলো ব্যতিক্রম ধর্মী আয়োজন সেটা জানিয়ে দেবেন। স্বাগতম স্বাগতম, কেমন আছেন সবাই? আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক বেশি তথ্য সমৃদ্ধ তথ্য পাবেন এবং উপকৃত হবেন। শাকিব খানকে নিয়ে আমরা প্রতিদিনই চলচ্চিত্র সম্পর্কে আপনাদের জানাই। আজকে জানাবো শাকিব খান কোন কোন পরিচালকের সাথে কোন কোন ছবিতে কাজ করেছেন সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা। তো চ্যানেলটাকে যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিয়ে দেবেন। যাই হোক, উনিশশো নিরানব্বই সালে সোহানুর রহমান সোহান অনন্ত ভালোবাসাতে কাজ করেন শাকিব খান। দুজন দুজনার আবু সাইদ পরিচালিত ছবিটি আজকের দাপট এ জে রানা পরিচালিত। দুই হাজার সালে বিষে ভরা নাগিন, দেলোয়ার জাহান ঝন্টু, হীরাচুনি পান্না, মালেক আফসারি, জানের জান, মুস্তাফিজুর রহমান বাবু, সবাই তো সুখী হতে চায়, আফতাব খান টুলু।